এখানে ওলকপি জমিতে চলে এসেছি, ওলকপি তুলে নেব কয়েকটা। কতগুলো ওলকপি তুলে নিয়েছি, এবার বাড়িতে নিয়ে গিয়ে মাংস রান্না করবো ওলকপি। আর বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ওলকপি দিয়ে মাংসের ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে কতগুলো আমি ওলকপি তুলে নিয়েছি, ওলকপিগুলো দিয়ে এবার আমি মাংসের ঝোল করে নেবো বাড়িতে গিয়ে। বড় হয়নি ওলকপিগুলো, ফাল্গুন মাস পড়ে গেছে যেহেতু, আমি এই জন্য মাছ কচি কচি আছে ওলকপিগুলো, ওলকপিগুলো মাছ থেকে ফেলে নেব, এরকম করে দুটো করে নেব। এইভাবে দুই অর্ধেক করে আমি সব ওলকপিগুলোকে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি রসুন ছাড়িয়ে নিয়েছি। মাংসে সাধারণত যে মশলা দেয় আমরা সেই মশলাই দেব। রসুন দিয়ে দিব, দিয়ে দিব আদা, আদাটাকে একটু ধুয়ে নিব। দিয়ে দিব আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব গোটা জিরে। খুব ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়নি, তারপরে তেল দিয়ে দিব। এটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। এবার আমি কেটে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিব তেলের মধ্যে। পেঁয়াজটা একটু হালকা বাদামি বাদামি কালারে করে নিয়েছি। এবার আমি মিক্সিতে করে নিয়ে আসা মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিব। মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চা চামচ মতো চিনি, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিব। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে দিয়ে দিব মাংস। মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসটাকে আমি খুব ভালো করে নাড়া দিয়ে নিয়েছি, আর মাংসটা একটু কষা হয়ে এসছে। আমার ওলকপি যেহেতু কচি কচি, আমি সেই জন্য আগে দিইনি, আগে দিলে গলে যেত। ওলকপিগুলো আমি ধুয়ে রেখেছি, ওলকপিগুলোকে দিয়ে দিব।
ভালো করে নাড়া দিয়ে নিব। ওলকপি আর মাংস খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব জল। গরম মশলা নিয়েছি, একটু গরম মশলা দিয়ে দিব মাংসের মধ্যে। আবারও খুব ভালো করে নাড়া দিয়ে নিব। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। মাংস রান্না হয়ে গেছে, আবার আমি নামিয়ে দিব। আমি মাংস নিয়ে নিয়েছি, একটু ভাতও নিয়ে নিয়েছি, আমার মেয়েকে খাইয়ে দিব। আজকে খেয়ে ওই বলবে কীরকম হয়েছে। ওলকপিটা দেখুন একবারে সিদ্ধ হয়ে গেছে, এতটাই গরম। গরম। একটু ওলকপি নিব, একটু মাংস দিয়ে ওকে খাইয়ে দিব। না, খুব তাড়াতাড়ি খেতে পারে না, খুব আস্তে আস্তে খায়।
মা, এটা তুমি আমাকে কি দিলা?
এটা ওলকপি বাবা, ভালো লাগছে খেতে, ভালো হয়েছে। রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইভাবে ওলকপি দিয়ে বাড়িতে বাড়িতে রান্না করে আপনারা খান, আশা করি খুবই ভালো লাগবে। আর দারুণ টেস্ট। আর কচি ওলকপি দিয়ে মাংস রান্না করে খাবেন, খুব ভালো লাগে। এরপরে আপনাদের পছন্দ মতো আমি রান্না করব। আপনারা কি রান্না দেখতে চান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।